তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র তাপসদার দরজা দিন, সারা রাত মানুষের জন্য কর্মীদের জন্য খোলা থাকে তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর যখন তখন যে কোনো কর্মী দলের কর্মী তাকে পায় কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি ফলে আপনারা যদি বলেন প্রার্থী ভোটের প্রার্থী আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপস আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না কারণ তাপসদা মানুষ হিসেবে সংগঠক হিসেবে দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে দুর্ভাগ্য উল্টো দিকে ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করবো তাপসদার সহকর্মীরা দার জন্য কাজ করবে বাকিটা মানুষের উপর এখানে কোনো ছাপ্পা ভোট হবে না যার ভোট তাকে দিতে দিন মানুষ ঠিক করে নিন ও প্রকৃত প্রার্থী যদি কোথাও কোনো ছাপ্পা হয় জেনে রেখে দেবেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে বাকি মানুষের উপর ছেড়ে দিন